হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সকলেই খুব ভালো আছেন। আমিও আমার পরিবার নিয়ে ভালো আছি আলহামদুলিল্লাহ। Dila Lifestyle-এ নতুন আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য আমি দিলা আপনাদের জানাই প্রাণঢালা প্রীতি ও শুভেচ্ছা। সকালবেলায় যে ঘুম থেকে উঠে আজকের ভিডিওটা শুরু করে দিলাম। এই যে দেখছেন আমার মায়ের ব্রাশ করায়, হাত মুখ ধোয়ায় এই যে নিয়ে আসলাম রুমে। তো এখন ওকে আর কি ফ্রেশ করে দিয়ে ওর এই যে দেখছি গেঞ্জিটা এখানে ভিজে গেছে, আসলে পানি পড়ছে, কোলে ছিল তো এর জন্য হয়তো পানি পড়ে গেঞ্জিটা ওর ভিজে গেছে। যাই হোক, গেঞ্জিটা এখন আমাকে চেঞ্জ করে দিতে বলছে যে আম্মু ভিজে গেছে গেঞ্জি। তো একটুও ভিজা কাপড়ে থাকবে না, এক সেকেন্ডে 1 ফুট কি 2 ফুট পানি পড়েছে, ওর গেঞ্জিটা এখনই আমাকে চেঞ্জ করে দিতে হবে। তো যাই হোক, এই যে দেখেন গেঞ্জিটা চেঞ্জ করে দিয়েছি, আমার মাটা এখন প্রফুল্ল মন। তো এখন আমি নিজে একটু ফ্রেশ হব। আসলে সকালবেলা হাত মুখ ধুয়ে নিজে একটু ফ্রেশ হয়ে এই যে দেখুন, সারাদিন আসলে ওইভাবে নিজের যত্ন নেওয়ার সময় হয় না, হাত মুখ ধুয়ে চলে যেতে হয় 10টা বাজতে বাজতে চুলার উপর। তাই আর কি চলে আসলাম একটু সানস্ক্রিন লাগাতে। আসলে অনেকেই ভাবে যে শুধু রোদ্রে গেলেই সানস্ক্রিনটা ব্যবহার করা উচিত। আমি মনে করি রান্নার কাজেও আমাদের সারাক্ষণই ব্যস্ত থাকতে হয় চুলার উপর। তাই আর কি এই যে সানস্ক্রিনটা একটু লাগাই নিলে এটা খুব হেল্পফুল হয় আর কি, খুব উপকার পেয়েছি আমি। তো এই জন্য একটু সানস্ক্রিন লাগিয়ে যাই হোক, এই যে হাত মুখ আবারও ধুয়ে আমি চলে আসলাম মেয়েটার মামপটে একটু পানি ভরে নিব। এদিকে চুলায় মাছ বসিয়ে দিয়েছি। সকালবেলা আসলে ভর্তা আর মাছ ভাজি দিয়েই আজকে খাবো ভাবছি। ছেলে নাস্তা করছে আজকে বাইরে, আর ওর বাবা তো জানেনই, যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তারা সবাই জানেন যে ওর বাবা বাইরে এই খায়, সকালের খাবার উনি ঘরে খায় না। যে এই যে দেখছেন চুলার উপর মাছ বসিয়ে দিয়েছি, মাছটা আমি যে ভেজে নিচ্ছি আর কি। মাছ ভাজি হতে হতে আমি এদিকে মাছটা একবার উল্টিয়ে দিয়ে এই যে একটু পেঁপে ভাতে দিয়েছিলাম, তো পেঁপেটা আমি একটু ভর্তা করে নিচ্ছি। সকালবেলা আসলে আমি একাই খাবো, মেয়ে তো শুধু মাছ ভাজি হলেই আল্লাহর রহমতে ওর আর কিছু লাগবে না। তো ওর জন্য একটুখানি সেদ্ধ পেঁপে আমি উঠিয়ে রেখেছিলাম, সেদ্ধ পেঁপেটা দিয়ে আর একটু মাছ ভাজি দিয়ে ওকে এখন খাওয়াই দিব। খাবেই অল্প একটু, আর 11টার দিক দিয়ে আবার একটু হালকা পাতলা নাস্তা দিয়ে দেই, কারণ বাচ্চা তো আসলে ও তো আমাদের মতো কন্টিনিউ খাওয়া ওইভাবে তিন বেলায় টাইম ধরে খাওয়াটা ঠিক না ওর। তাই আর কি এই যে দেখুন ভর্তাটা হয়ে গেছে। এই যে দেখুন আমার মাটা পুতুল নিয়ে খেলতে বসে গেছে, কি দুষ্টামি করছে, বারবার নিষেধ করে পুতুলটা এদিকে দিও না, ও বারবার এদিকে এই যে পুতুলটা নিয়ে আসছে।
তো প্লিজ কেউ কিছু মনে নিয়েন না যে ভাতের প্লেটের উপর আসলে পুতুলটা, ও তো আসলে বুঝে না কিছু। যাই হোক, এই যে ওর খাওয়া শেষ, মেয়ের আমিও খেয়ে নিয়েছি অফ ক্যামেরায়। এই যে দেখছেন কাপড় ভিজিয়েছি কতগুলা, এই কাপড়গুলো এখন সব ওয়াশ করতে হবে। সবাই জানেন যে আমার কাজের কোনো লোক নাই। যাই হোক, কাপড়গুলো ভিজিয়ে রেখে আসলাম চুলার পর, ভাবছি রান্না শেষ করে তারপরে কাপড় ধুইতে যাব। এই যে আজকে রান্না করব কচু শাক দিয়ে ইলিশ মাছ দিয়ে। আর আপনার হচ্ছে যে মাছ ভাজি দেখলেন অনেকগুলা, ওইখানে 2 পিস শুধু আমি আর বাবু খেয়েছি, আর বাকিগুলা দিয়ে তরকারি দিয়ে রান্না করব। ওই মাছ দিয়ে আর কি বেগুন দিয়ে পটল দিয়ে আর আপনার হচ্ছে আলু দিয়ে আমি ঝোল রান্না করব একটু। আর ওই যে দেখলেন কচু শাক, এই যে দেখুন আমার সবজিটা আমি কেটে নিয়েছি অফ ক্যামেরাতেই। তো যাই হোক, এই যে সবজিটা তরকারিটা আর কি বসিয়ে দিয়েছি চুলাতে, তরকারিটা কষানো হচ্ছে আর কি। একটু এইদিকে আসি, একবার চুলার পর আসতে হয়, একবার রুমে যেয়ে কাজ করতে হয়, একা মানুষ। তারপরে জানেন যে আমার স্টুডেন্টরা আসে, টাইম টেবিল মতো ওদের পড়াতে হয়। 1টা 1:30টার মধ্যে দুপুরে রান্না কমপ্লিট করে গোসল সেরে নামাজটাও পড়ে নিতে হয়। তাছাড়া বন্ধুরা আর সম্ভব হয় না, কারণ একবার যদি আমি দুপুরে ভাত খেয়ে নিই আর আমার মানে নামাজটা আমি খুবই অলসতা লেগে যায়, আমার নামাজটা পড়তে হয় না আসলে। আমার তো এমন হয়, জানি না কার ক্ষেত্রে কেমন হয়। তো রান্না শেষ, এই যে আমি এখানে চলে আসলাম। রান্নার পরে যে হাঁড়ি পাতিলগুলো হয়েছিল ওগুলো একটু ধুয়ে নিব। যাক, ভিডিওর এ পর্যায়ে এসে আপনাদের কাছে একটা কথাই বলতে চাই, প্লিজ এই মুহূর্তে যারা আমার ভিডিওটি ক্লিক করেছেন একটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আর আমার চ্যানেলটি প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন যদি এই ধরনের লাইফস্টাইল ব্লগ আপনারা দেখতে চান। অনেকে এই কাজটি করে রেখেছেন, তাদের জানাই আমি অসংখ্য ধন্যবাদ। আসলে নতুন অবস্থায় আমি অনেক আপুদের সাপোর্ট পেয়েছি, আলহামদুলিল্লাহ, তাদের জন্য মন থেকে আমি দোয়া করে নিচ্ছি। তো আর এই যে দেখছেন আমার পাতিলটা দেখাইলাম আর কি একটু, আমার চুলাটা কি যেন হয়েছে, কালি উঠছে শুধু, একদম মনে হয় মাটির চুলায় রান্না করি। রান্নার পরে এত কষ্ট হয় পাতিলটা ধুইতে, মানে তেল কাজটা কালিটা, আসলে চুলার কালিটা উঠে যায় আমার মনে হয় এত কষ্ট হয় না, কিন্তু গ্যাসের কালিটা উঠানো খুব কষ্টকর। তো যাই হোক, আমি পাতিলে কখনোই এভাবে কালি পড়তে দিই না, আমার খুব খারাপ লাগে। এই পাতিলটা আমার অনেক দিন হয়ে গেছে আমি ইউজ করছি, আল্লাহর রহমতে এখনও চকচকা, একটু পরিশ্রম করলেই আর কি হয়ে যায়। তো এই যে দেখছেন আমার রান্না মাশাআল্লাহ রান্না কমপ্লিট। তো দেখে নিলেন রান্না শেষ, খাওয়া দাওয়া শেষ। একটু বিশ্রাম নিয়েছিলাম মনে হয় আধা ঘন্টার মতো। তারপরে বাচ্চা কাচ্চা পড়িয়েছি, ওদেরকে ছুটি দেওয়ার পরে এই যে সকালে যে কাপড়গুলো দেখাইলাম বন্ধুরা, ওগুলা ধুয়ে শুকিয়ে নিয়ে এসেছি ছাদ থেকে এনে আর কি। এই যে এখন রাত হয়ে গেছে প্রায় সন্ধ্যা পর। তো ওই যে কাপড়গুলো আমি ভাঁজ করে নিয়েছি অফ ক্যামেরাতেই, অতগুলা কাপড় ভাঁজ করা দেখাইলাম না।
তো প্লিজ আমার কাজগুলো আপনারা আসলে কে কীভাবে নেন জানি না, একা হাতে কাজ করা, যতটুকু পারি গুছিয়ে করার চেষ্টা করি। তবে আমি আশা রাখছি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগবে ইনশাল্লাহ। আর নতুন পুরাতন যারা আছেন তাদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, আপনারা প্লিজ যারা এই ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করতে এসেছেন একটু ধৈর্য নিয়ে কাজ করবেন। আসলে নতুন অবস্থাতে ধরেই কিছু হয় না। যাই হোক, এই যে কাজ আমার কাপড় ভাঁজ করাও শেষ। এখন চলে আসলাম, আপনাদের ভাইয়া একটা তাল এনেছিল, এবছর প্রথম তাল কিনে খেলাম আমরা। হয়তো অনেকে অবাক হয়ে যাবেন আমার মুখে এই কথা শুনে যে কেন এই কথা বলছি। আসলে এতদিন আমার মা তাল পাঠিয়েছে, সারা বছরই তাল খেয়েছি, মা রেডি করে পাঠায় দিত, সেই তালটাই খাওয়া হতো। তো এবছর ফার্স্ট আর কি, আমার বাবা মারা গেছে, অনেকেই হয়তো জানেন, 7 মাস ধরে। তো এখানে আসার মতো লোক খুবই কম, তাই আর কি মা ইচ্ছা থাকলেও তাল পাঠাতে পারে নাই, নিজেই এবারে যে কিনে তালটা ফার্স্ট কিনে খেলাম আর কি। তো এই যে দেখছেন তালটা ছাড়িয়ে নিয়েছি, এই যে তালটা চিপতে রস বের করতে বসছি, আমার মাটাই দেখুন কি শুরু করেছে কাজের মধ্যে এসে। আসলে ও প্রত্যেকটা কাজের মধ্যে আমার সাহায্য করতে আসে, মাশাআল্লাহ, এই বয়সে যে এগিয়ে আসে এটাই অনেক কিছু। আসলে অনেকেই বলে যে বাচ্চারা বড় হলে আর কাজ করতে চায় না, ছোটোবেলা পারে না তাই এমন করে। তো আমি মনে করি মেয়েদের কাজ শেখালেই শেখে, ওরা মাকে দেখে দেখে শিখে যায়। তো যাই হোক বন্ধুরা, এই যে তালের কিছুটা জাল দিয়ে নিয়েছি, কিছুটা রস বের করে নিয়েছি। তো এই মুহূর্তে এসে বিদায় নিচ্ছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।